মহাশিবরাত্রি হল দেবাদিদেব মহাদেবের আরাধনার শ্রেষ্ঠ তিথি। শাস্ত্রমতে এই বিশেষ দিনে সঠিক নিয়ম পালনে যেমন ভাগ্যোদয় হতে পারে, তেমনি কিছু ভুল কাজে অমঙ্গল হওয়ার আশঙ্কা থাকে। আপনার ভাগ্য ফেরাতে এবং শিবের আশীর্বাদ পেতে যা করা উচিত এবং যা এড়িয়ে চলা উচিত তার একটি তালিকা নিচে দেওয়া হলো। কি করা উচিত ভাগ্য ফেরাতে? উপবাস ও সংযম। এই দিন সম্ভব হলে নির্জলা উপবাস রাখুন। শরীর সায় না দিলে ফলাহার করতে পারেন। মনের ওপর নিয়ন্ত্রণ রাখা সবচেয়ে জরুরি। রুদ্রাভিষেক। শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, দই, মধু এবং ঘি দিয়ে অভিষেক করুন। এটি জীবনের বাধা দূর করতে সাহায্য করে। বেলপাতা অর্পণ। শাস্ত্র মতে নিখুঁত তিনটি পাতা বিশিষ্ট বেলপাতা মহাদেবকে অর্পণ করলে তিন জন্মের পাপ ধুয়ে যায়। পাতায় চন্দন দিয়ে ও নমঃ শিবায় লিখে দিলে তা আরও শুভ। চার প্রহরের পূজা। সূর্যাস্তের পর থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত চার প্রহরে শিবের পূজা করা শ্রেষ্ঠ। এতে জীবনের অন্ধকার কেটে সুসময় আসে। দান ধ্যান। শিবরাত্রিতে অসহায় মানুষকে অন্ন বা বস্ত্র দান করলে অক্ষয় পুণ্য লাভ হয়। কি করা উচিত নয়? সাবধানতা। নিষিদ্ধ উপকরণ। শিব পুজোয় কখনো কেতকি ফুল এবং সিঁদুর ব্যবহার করবেন না। মহাদেব বৈরাগী, তাই তাকে বিলাসিতার প্রতীক সিঁদুর অর্পণ করা হয় না। তুলসী পাতা। ভগবান শিবের পুজোয় তুলসী পাতা দেওয়া শাস্ত্রবিরুদ্ধ। পৌরাণিক কাহিনী অনুসারে জলন্ধর অসুরের বধের কারণে তুলসী পাতা শিবের পূজায় নিষিদ্ধ। তামার পাত্রে দুধ। তামার পাত্রে গঙ্গাজল দেওয়া শুভ, কিন্তু তামার পাত্রে দুধ ঢেলে সেই দুধ শিবলিঙ্গে অর্পণ করা অশুভ বলে মানা হয়। দুধের জন্য স্টিল বা রূপোর পাত্র ব্যবহার করুন। আমিষ আহার ও নেশা। এই দিন ভুলেও আমিষ খাবার খাবেন না এবং কোনো প্রকার নেশাদ্রব্য থেকে দূরে থাকুন। এমনকি পরিবারের অন্যদেরও সংযত থাকতে উৎসাহিত করুন। অর্ধ পরিক্রমা। শিবলিঙ্গ পরিক্রমা করার সময় মনে রাখবেন, জল নিকাশের পথ, সোমসূত্র ডিঙানো নিষেধ। তাই সবসময় অর্ধ পরিক্রমা করতে হয়। ভাগ্য ফেরানোর বিশেষ মন্ত্র। শাস্ত্র মতে ভক্তিভরে এই মন্ত্রটি জপ করলে মানসিক শান্তি ও সমৃদ্ধি আসে। ও নমঃ শিবায় পঞ্চাক্ষরী মন্ত্র অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন যদি কোনো বড় বিপদ থেকে মুক্তি চান। মনে রাখবেন, মহাদেব খুব অল্পেই তুষ্ট হন। তাই নিয়ম পালনের চেয়েও বড় হলো আপনার ভক্তি ও বিশ্বাস। শুদ্ধ মনে তাকে ডাকলে জীবনের কঠিন সময়ও কেটে যায়।